তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য এই জুলাই দু হাজার পঁচিশ কিন্তু একটা পেশাগতভাবে এবং ভাগ্যের দিক থেকে দুর্দান্ত মাস হতে চলেছে, যেখানে আপনি নতুন উচ্চতায় পৌঁছাবেন। কিন্তু একই সাথে স্বাস্থ্য, সন্তান এবং মানসিক শান্তির ক্ষেত্রেও কিন্তু কিছু গুরুতর চ্যালেঞ্জের আপনাকে সম্মুখীন হতে হবে। ব্যবসায়ীদের জন্য এই মাসে ভালো উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। একটা জিনিস মানতে হবে, খুবই সামান্য জিনিস। অনেকে আছেন আমি জানি তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এইসব পছন্দ করেন না। জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই দু হাজার পঁচিশ সালের জুলাই মাসটা কেমন যাবে, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে এই জুলাই মাসে, কোন কোন দিক অত্যন্ত ভালো কাটবে তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই জুলাই মাসে, এবং কি প্রতিকার এই জুলাই মাসে তাদের মানতে হবে, সবই কিন্তু বলতে চলেছি আজকের এই ভিডিওর মাধ্যমে। কারণ তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু এই জুলাই দু হাজার পঁচিশ সালে কিছু বিরল যোগের দেখা পাওয়া গেছে। এর ফলে কিন্তু তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বিভিন্ন বিষয় ভালো কাটতে চলেছে। তবে কিন্তু দু একটি বিষয় আমি বলে দিচ্ছি, অবশ্যই সতর্কও থাকতে হবে। যতটা মানতে পারবেন ততই কিন্তু আপনাদের জন্য মঙ্গল। কারণ দুই শূন্য দুই পাঁচের যোগফল কিন্তু দাঁড়ায় নয়, নয় মানেই কিন্তু হচ্ছে এটা একটা মঙ্গলের বছর। আর এই জুলাই মাসে কিন্তু হতে চলেছে একটা অপ্রত্যাশিত পরিবর্তন। এই পরিবর্তনের ফল কিন্তু প্রত্যেকটি তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে পড়তে চলেছে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তবে আমি প্রথমেই যেটা একটা অনুরোধ করব যে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়াও কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী, মা দক্ষিণা কালী আপনাদের সমস্ত রকম বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। তুলা রাশি রাশিচক্রের সপ্তম রাশি। এটি রাশিচক্রের একশো আশি ডিগ্রি থেকে দুশো দশ ডিগ্রি পর্যন্ত কিন্তু বিস্তৃত। চিত্রা নক্ষত্র, স্বাতী নক্ষত্র এবং বিশাখা নক্ষত্রের অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা তুলা রাশির কিন্তু অন্তর্ভুক্ত। এই রাশির অধিপতি হলেন স্বয়ং শুক্রদেব। যেটা দেখা যাচ্ছে এই জুলাই মাসে রবি আপনার একাদশ ভাবের অধিপতি ষোলোই জুলাই আপনার নবম ভাব Mithun rashi থেকে বেরিয়ে দশম ভাব কর্কট রাশিতে কিন্তু প্রবেশ করবে। এর ফলে আপনার মনোযোগ, পেশা, ভাগ্য, সামাজিক স্বীকৃতি এবং পিতার সাথে সম্পর্কের উপর কিন্তু বাড়বে। এরপরে যেটা দেখা যাচ্ছে যে আপনার নবম এবং দ্বাদশ ভাবের অধিপতি বুধ পুরো জুলাই মাস আপনার দশম ভাবে অবস্থান করবে। এর প্রভাব ভাগ্য, উচ্চশিক্ষা, পেশা, খরচ এবং বিদেশি বিষয়ের উপর কিন্তু পড়বে।
এরপর অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হলো যে আপনার প্রথম এবং অষ্টম ভাবের অধিপতি শুক্র ছাব্বিশে জুলাই আপনার অষ্টম ভাব Vrisha Rashi থেকে বেরিয়ে নবম ভাব Mithun রাশিতে কিন্তু প্রবেশ করবে। এর ফলে ব্যক্তিত্ব, আকস্মিক পরিবর্তন, গবেষণা, ভাগ্য এবং আধ্যাত্মিক বিষয় এর উপর কিন্তু মনোযোগ পরিবর্তিত হবে। মঙ্গল কিন্তু যেটা দেখা যাচ্ছে যে Singha rashi থেকে বেরিয়ে দ্বাদশ ভাব Kanya রাশিতে প্রবেশ করবে আঠাশে জুলাই। এর ফলে লাভ, খরচ, বিবাহ এবং অংশীদারিত্বের উপরও কিন্তু মনোযোগ দেওয়ার একটু প্রয়োজন হবে। এরপরে বৃহস্পতি, শনি, রাহু, কেতু গোচর লক্ষ্য করা যাচ্ছে। এর ফলে কিন্তু জুলাই মাসটা তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সালের একটি অন্যতম মাস হতে চলেছে। তো চলুন ডিটেলে জেনে নেওয়া যাক যে কি কি পরিবর্তন আপনাদের জীবনে ঘটতে চলেছে। প্রথমেই কিন্তু যেটা বলবো যে তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য এই জুলাই দু হাজার পঁচিশ কিন্তু একটা পেশাগতভাবে এবং ভাগ্যের দিক থেকে দুর্দান্ত মাস হতে চলেছে, যেখানে আপনি নতুন উচ্চতায় পৌঁছাবেন। কিন্তু একই সাথে স্বাস্থ্য, সন্তান এবং মানসিক শান্তির ক্ষেত্রেও কিন্তু কিছু গুরুতর চ্যালেঞ্জের আপনাকে সম্মুখীন হতে হবে। আপনার যোগকারক গ্রহ শনি ষষ্ঠভাবে এবং রাহু পঞ্চমভাবে থাকায় ব্যক্তিগত জীবনের উপর বেশি মনোযোগ দেওয়া কিন্তু এই সময় প্রয়োজন। যেটা দেখা যাচ্ছে যে কর্মজীবনের জন্য এটি কিন্তু একটা চমৎকার মাস। আপনার দশমভাবে ভাগ্যপতি বুধ এবং লাভপতি রবির গোচরের ফলে আপনি কর্মজীবনে দারুণ উন্নতি কিন্তু এই মাসে করতে চলেছেন। স্বীকৃতি, পদোন্নতি এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রশংসা সহজেই কিন্তু পাবেন। ভাগ্য আপনাকে পুরোপুরি সমর্থন করবে। যারা বিদেশে ভ্রমণ বা বিদেশি কোম্পানির সাথে কাজ করতে চান তাদের স্বপ্নও কিন্তু এই সময় পূরণ হতে চলেছে। ছাব্বিশে জুলাইয়ের পর আপনার রাশির অধিপতি শুক্র ভাগ্যস্থানে প্রবেশ করায় আপনার প্রতিপত্তি কিন্তু আরও বাড়বে। এই মাসে আর্থিক অবস্থাও কিন্তু ভালো থাকবে তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। পেশার মাধ্যমে আয় উল্লেখযোগ্যভাবে কিন্তু বাড়বে। ঋণ বা আর্থিক সহায়তার জন্য করা প্রচেষ্টা কিন্তু এই সময় সফল হবে। তবে মাসের শেষে আপনার ধনপতি মঙ্গল দ্বাদশভাবে প্রবেশ করার ফলে অপ্রত্যাশিত খরচ কিন্তু বাড়তে পারে। এছাড়াও আপনার একাদশভাবে কেতু থাকার কারণে উপার্জন থাকা সত্ত্বেও এক ধরনের অতৃপ্তি বা লাভ হাতে আসতে দেরি হতে পারে। অপ্রয়োজনীয় ঝুঁকি না নিয়ে তাই জন্য বুদ্ধিমানের মতো বিনিয়োগ করাই কিন্তু আমি বলবো এই সময় ভালো।
পারিবারিক জীবনেও কিন্তু যেটা দেখা যাচ্ছে যে এই মাসটি কিছুটা বিভ্রান্তিকর হতে পারে, কারণ আপনার পঞ্চমভাবে রাহুর গোচরের কারণে প্রেম সম্পর্কে আকস্মিক পরিবর্তন এবং ভুল বোঝাবুঝি কিন্তু হতে পারে। আপনি সন্তানদের স্বাস্থ্য বা তাদের আচরণ নিয়ে কিন্তু চিন্তিত থাকবেন। আপনার পঞ্চম ভাবের অধিপতি শনি ষষ্ঠভাবে থাকায় এই সমস্যাগুলি কিন্তু জুলাই মাসের পনেরো তারিখের পর থেকে একটু বাড়তে পারে। তবে চিন্তার কিছু কারণ নেই, জুলাই মাসের পঁচিশ তারিখের পর কিন্তু এই সমস্ত সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন। তবে নবমভাবে বৃহস্পতি থাকায় বাবার সাথে সম্পর্ক কিন্তু উন্নত হবে এবং তার সমর্থনও কিন্তু এই সময় আপনারা পাবেন। জীবনসঙ্গীর সাথে সম্পর্কে কিছুটা আক্রমণাত্মক মনোভাব কিন্তু এই সময় দেখাতে পারেন, তাই শান্ত থাকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যের বিষয়ে এই জুলাই মাসে কিন্তু একটু সতর্ক থাকতে হবে, কারণ আপনার যোগকারক গ্রহ শনি ষষ্ঠভাবে থাকার কারণে পেট সংক্রান্ত সমস্যা, হজমের গোলমাল বা দীর্ঘস্থায়ী রোগ এই সময় কিন্তু আপনাকে বিরক্ত করতে পারে। এটি আপনাকে গম্ভীরভাবে পরীক্ষা করার কিন্তু একটা সময় হতে চলেছে। তবে ষষ্ঠভাবের অধিপতি বৃহস্পতি নবমভাবে থাকায় যেটা দেখা যাবে যে যে কোনো অসুস্থতায় আপনি সঠিক চিকিৎসা এবং ভালো ডাক্তার কিন্তু পাবেন এবং দ্রুত সুস্থ কিন্তু হয়ে উঠবেন। তবুও পূর্ব সতর্কতা অবলম্বন করা কিন্তু অত্যন্ত প্রয়োজন। যারা ব্যবসা করেন তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে, তাদের কিন্তু আমি বলবো যে ব্যবসায়ীদের জন্য এই মাসে ভালো উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। আপনার ব্যবসার নাম ও পরিচিতি কিন্তু এই সময় বাড়বে। নতুন চুক্তি, বিশেষ করে বিদেশি চুক্তিও কিন্তু লাভজনক হবে। তবে অংশীদারদের সাথে কিছুটা আক্রমণাত্মক আচরণ করার সম্ভাবনা কিন্তু রয়েছে, যা সম্পর্ক নষ্ট করতে পারে। আপনার অধীনে কর্মরত কর্মচারী বা ব্যবসায়িক ঋণের ক্ষেত্রে কিছু সমস্যা কিন্তু এই সময় জুলাই মাসের পনেরো তারিখ থেকে জুলাই মাসের বাইশ তারিখের মধ্যে দেখা দিতে পারে। আর্থিকভাবে লাভ হলেও পরিচালনায় সতর্কতা কিন্তু একান্ত প্রয়োজন এই সময়। এরপর আমি ছাত্রছাত্রীদের বলবো, তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে যারা ছাত্রছাত্রী আছেন তাদের আমি বলতে চলেছি যে পঞ্চম ভাব রাহু এবং শনি দ্বারা কিন্তু প্রভাবিত হবে এই মাসে। তাই জন্য একাগ্রতার অভাব কিন্তু ছাত্রছাত্রীদের মধ্যে এই সময় দেখা যাবে। পড়াশোনায় আগ্রহ কমে যাওয়া এবং বাধার সম্মুখীনও কিন্তু হতে হবে। তবে নবম ভাব কিন্তু খুব শক্তিশালী হওয়ায় উচ্চশিক্ষা, গবেষণা বা বিদেশে পড়াশোনা করতে ইচ্ছুক শিক্ষার্থীদের জন্য এটা কিন্তু একটা সুবর্ণ যোগ হতে চলেছে।
তাদের প্রচেষ্টা অবশ্যই কিন্তু এই সময় সফল হবে। সাধারণ শিক্ষার্থীদের সাফল্য পেতে দ্বিগুণ অধ্যবসায় নিয়ে পড়াশোনা কিন্তু এই সময় করতে হবে। বিশেষ করে জুলাই মাসের পনেরো তারিখের পর থেকে কিন্তু এই সময় এই সমস্ত কিছু লক্ষ্য করা যাবে। তবে সাত থেকে দশ দিনের মধ্যেই কিন্তু এই সমস্ত সমস্যার সমাধানও কিন্তু আপনারা পেয়ে যাবেন। যেটা বলবো যে প্রতিকার হিসাবে তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু কয়েকটা জিনিস মানতে হবে। হ্যাঁ, কয়েকটা জিনিস মানতে হবে, খুবই সামান্য জিনিস। অনেকে আছেন আমি জানি তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এইসব পছন্দ করেন না, আবার অনেকে আছেন কিন্তু এইগুলো একটু করতে ভালোবাসেন। তাই যারা করেন আমি কিন্তু বলবো যে এই সমস্ত বিশেষ করে জুলাই মাসের পনেরো তারিখ থেকে জুলাই মাসের পঁচিশ থেকে সাতাশ তারিখ পর্যন্ত সময়টা কিন্তু একদমই এইসব কাজ করতে যাবেন না। কি কি কাজ? মাংস, মদিরা আর অশ্লীলতা থেকে অবশ্যই কিন্তু এই সময়টা বিশেষ করে দূরে থাকতে হবে তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। আর নিয়মিত রূপে কিন্তু মন্দিরে যাবেন, আর সেখানে আপনার দেবতাকে কিন্তু একবার হলেও অবশ্যই প্রণাম করবেন। আমি কিন্তু বলবো যে যদি আপনারা সকালবেলা কাজে যাচ্ছেন, ধরুন আপনারা প্রাইভেট কোনো কোম্পানিতে জব করেন বা আপনার ব্যবসায় যাচ্ছেন বা আপনি সরকারি চাকরি যাই করেন, আপনি সকালবেলা বেরোচ্ছেন ঘর থেকে, অবশ্যই কিন্তু যাওয়ার পথে অবশ্যই আপনার দেবতাকে প্রণাম করে যাবেন। আবার যখন বাড়ি ফিরবেন অবশ্যই দেবতাকে একবার হলেও কিন্তু প্রণাম করে বাড়ি ফিরবেন। এই কাজটা খালি এক মাস করুন, দেখবেন অনেক কিছুর কিন্তু পরিবর্তন হবেই হবে। এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটিতে অবশ্যই কিন্তু একটি লাইক, একটি শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়াও কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী আপনাদের সমস্ত রকম বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।